grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। যদি আপনি একটা নতুন খরগোশ কিনতে চান বা যদি আপনি খরগোশের বাচ্চা সংগ্রহ করে সেগুলোকে পালতে চান, তবে আপনাকে জানতে হবে কিভাবে একটা সুস্থ সবল খরগোশ চেনা যায়। তাই grow life এর আজকের এপিসোডে থাকছে সুস্থ সবল খরগোশ চেনার পাঁচটি উপায়। যে পাঁচটি উপায় মেনে যদি আপনি একটা সুস্থ সবল খরগোশ কিনেন তাহলে আপনার খরগোশটা সবসময় ঠিকঠাক থাকবে। তাই আর সময় নষ্ট না করে আমরা চলে যাব মূল ভিডিওতে। তো আসুন শুরু করি। নাম্বার ওয়ান, একটা সুস্থ সবল স্বাভাবিক খরগোশ চেনার সর্বপ্রথম ভালো উপায়টি হলো এদের চোখ লক্ষ্য করুন। আসলে খরগোশের চোখ হবে চকচকে, স্পষ্ট, সেখানে ঘোলা কিছু থাকবে না। তবে হ্যাঁ, আপনি ধরার কারণে খরগোশ যদি ভয় পায় তাহলে চোখের মণি ছোট হয়ে আসবে। এক্ষেত্রে লক্ষ্য করুন বিষয়টা পুরো সাদা কিনা। যদি সাদা হয়ে থাকে চোখ তাহলে বুঝবেন খরগোশটি অসুস্থ। তাছাড়া চোখের গোড়া দিয়ে যদি পানি পড়তে থাকে বা চোখের মধ্যে যদি কোনো ইনফেকশন লক্ষ্য করেন বা সাদা কোনো খুশকির মতো জিনিসের অস্তিত্ব লক্ষ্য করেন তবে বুঝবেন খরগোশগুলো দুর্বল বা অসুস্থ। এমন খরগোশগুলো কিনবেন না। নাম্বার টু, খরগোশের কান চেক করুন। সুস্থ সবল খরগোশের কানগুলো হবে খাড়া খাড়া। তবে খাড়া খাড়া বলে এই মানে নয় যে সমস্ত খরগোশের কানই খাড়া হয়। আসলে লুপ যে খরগোশগুলো রয়েছে এই খরগোশগুলোর কান হয় ঝোলা, তবে সেগুলো সুস্থ সবল স্বাভাবিক হবে। আর অন্যান্য যে খরগোশগুলো রয়েছে এগুলোর কান হবে খাড়া। খরগোশটা সবসময় চটপটে থাকবে। এদের মধ্যে আপনি সবসময় চারপাশ সম্পর্কে একটা সচেতনতা লক্ষ্য করবেন। এরপর আপনি তাদের কানগুলোতে হাত দিয়ে দেখুন। যদি কানের মধ্যে কোনো খুশকি বা কোনো গোটা জাতীয় জিনিসের অস্তিত্ব লক্ষ্য করেন তাহলে বুঝবেন এই খরগোশগুলো মাইটস বা অন্য কোনো রোগে আক্রান্ত। মূলত মাইটসের আক্রমণের ফলে খরগোশের কানে প্রথমে খুশকির মতো বস্তুর অবস্থান লক্ষ্য করা যায়, যেটা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং একটা সময় খরগোশকে মেরে ফেলে। আসলে মাইটসে আক্রান্ত খরগোশ খুব কমই সুস্থ হয় এবং এটা চিকিৎসা পদ্ধতিও অনেক জটিল। তাই এই রোগ থেকে আপনার খরগোশকে সুস্থ রাখতে এবং এই রোগ থেকে দূরে থাকতে আপনি অবশ্যই সুস্থ সবল খরগোশ কিনুন, কানে কোনো খুশকিওয়ালা খরগোশ কিনবেন না। আর যখনই খরগোশ কিনে বাড়িতে নিয়ে যাচ্ছেন সেটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখুন। এমন কোথাও রাখবেন না যেখানে নোংরা অবস্থায় থাকছে, তাহলে কিন্তু আপনার খরগোশটিও মাইটসে পরবর্তীতে আক্রান্ত হতে পারে। কিভাবে খরগোশ পালন করতে হয়, খরগোশের খামার করে লাভ কেমন, কী ধরনের খরগোশ পালন করলে লাভ হয়, খরগোশের রোগবালাই, যত্ন পরিচর্যা এবং খরগোশের সকল রোগের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে যদি আপনি শিখতে চান তাহলে খরগোশ পালন নিয়ে আমার বিগত ছয় বছরের অভিজ্ঞতার আলোকে একটা বই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি।
এই খরগোশ পালনের বইটি যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের এবং বইটি কেনার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি বইটি সংগ্রহ করে নিতে পারেন, কিংবা আপনার খরগোশের যে কোনো সমস্যায় ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আসুন আমরা তিন নম্বর পয়েন্টে চলে যাই। ধরে পরীক্ষা করুন। যে খরগোশের বাচ্চা অথবা প্রাপ্তবয়স্ক খরগোশটি আপনি নিতে চাচ্ছেন সেটাকে ধরে পরীক্ষা করে নিন সে কি সুস্থ আছে কিনা। আসলে ময়লা ও স্যাঁতসেঁতে পরিবেশে অনেক সময় দোকানদাররা খরগোশকে রাখে, যার ফলে তাদের পায়ের নিচে ঘা হতে পারে। এই ঘাগুলো যদিও সারানো সম্ভব, কিন্তু এটা চিকিৎসা পদ্ধতি বেশ জটিল এবং অ্যান্টিবায়োটিকের কোর্স করাতে হয়। এজন্য যদি পায়ের নিচে লোম পড়ে গিয়ে থাকে কিংবা পা ফোলা থাকে বা পায়ের মধ্যে কোনো ঘায়ের অস্তিত্ব লক্ষ্য করেন বা দেখেন খরগোশটা ঠিকভাবে দাঁড়াতে পারছে না পায়ের নিচে ঘায়ের কারণে, তাহলে সেগুলো কেনা থেকে দূরে থাকুন। নাম্বার ফোর, খরগোশের নাক চেক করুন। একটা সুস্থ সবল খরগোশের নাক হবে স্বচ্ছ, সেখানে কোনো পানি থাকবে না, কোনো ময়লা থাকবে না। নাকটা তার অনবরত নাড়াতে থাকবে, তবে এটা সবসময় নাড়াবে তা না, কখনো কখনো নাড়াবে, কখনো কখনো স্থির রাখবে। নাক দিয়ে কোনো পানি ঝরবে না। যদি পানি ঝরে তাহলে বুঝবেন এটা ঠান্ডা বা জ্বরে আক্রান্ত। তবে এই সমস্ত রোগগুলো ঠিক করানো যায়, মানুষের ওষুধ দিয়েও চিকিৎসা করানো সম্ভব। এজন্য আপনার খরগোশটিকে সুস্থ রাখতে আমাদের বইটি সংগ্রহ করে রেখে দিতে পারেন। এতে আপনার খরগোশ যে কোনো সময় যে কোনো সমস্যায় আক্রান্ত হলে আপনি নিজেই তাদের ট্রিটমেন্ট করাতে পারবেন। এছাড়া আপনি সাথে আরও পরীক্ষা করুন যে খরগোশটি আপনি নিচ্ছেন তার শরীরে কোথাও লোম ওঠা আছে কিনা। আসলে খরগোশের ন্যাচারাল মোল্টিং অনেক সময় হয়, এ সময় লোম খুব সহজে উঠে যায়, কিন্তু যদি স্পেসিফিক কোনো জায়গায় চামড়া বের হয়ে যায় তাহলে এটা অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তাই এই বিষয়গুলো লক্ষ্য করে খরগোশ কিনবেন। নাম্বার ফাইভ, উকুন বা পরজীবী আছে কিনা লক্ষ্য করুন। আসলে ময়লা অপরিষ্কার জায়গায় রাখলে খরগোশ উকুন বা পরজীবীর দ্বারা আক্রান্ত হতে পারে। এরা এদের চামড়ার কাছাকাছি জায়গায় অবস্থান করে এবং সাদা সাদা বালির দানার মতো দেখতে হয়। এই উকুন দূর করার জন্য কিছু ওষুধ রয়েছে যেগুলো ব্যবহার করে উকুন পুরোপুরি রিমুভ করা যায়, কিন্তু আপনার বাসায় এদের নিয়ে এই ট্রিটমেন্ট করা সবার পক্ষে সম্ভব হয় না। তবে এটা কোনো জটিল রোগ নয়, যে খরগোশটা কিনছেন যদি উকুন থাকে তাহলে কিছু ওষুধ ব্যবহার করে তাদের সুস্থ করেও নিতে পারবেন। তবে এই বিষয়টা অবশ্যই দেখে শুনে তারপর কিনবেন। এগুলো ছিল এমন পাঁচটি উপায় যার মাধ্যমে আপনি একটা সুস্থ সবল খরগোশ কিনতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।